হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটা কিন্তু আজকের নয়, এই ভিডিওটা করা হয়েছিল আজকের থেকে ঠিক এক বছর আগে। আর এক বছর আগে কী উপলক্ষে এই ভিডিওটা করেছিলাম সেটা আপনারা আমার ছাত্রীর মুখ থেকেই শুনে নিন।
হাই গাইস, আমাদের কিউট কিউট ম্যাডাম আজকে আমাদের জন্য পায়েস রান্না করছে, কারণ আজকে আমাদের ম্যামের জন্মদিন। দেখুন সবাই, দেখুন আজকে আমাদের পায়েস রান্না হচ্ছে, পায়েস। দেখুন আমাদের ম্যাম খুব সুন্দর, দেখুন খুব সুন্দর করে রান্না করছে আজকে। আসলে আজকে ম্যামের বার্থডে, তাই দেখুন।
আসলে আমরা যারা শিক্ষকতার পেশায় যুক্ত আছি, আমাদের জীবনটা আমাদের স্কুল এবং ছাত্রছাত্রীদেরকে নিয়েই। জীবনের বিশেষ বিশেষ মুহূর্তগুলো আমরা ওদের সাথে উপভোগ করতেই সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আসলে এই বছর ছাড়া বাকি প্রত্যেক বছরই আমার জন্মদিন স্কুল খোলার দিনে থাকে, এই বছরই বন্ধের দিনে পড়লো। তো আমি প্রত্যেক বছর চেষ্টা করি আমার জন্মদিনের দিনে মিড ডে মিলে যে মেনুটা থাকে সেই মেনুটা আমি নিজের খরচায় যেন বাচ্চাদেরকে পরিবেশন করতে পারি। তো গত বছর আমার জন্মদিন ছিল শনিবারে, আর শনিবারে মেনুতে পায়েস অথবা খিচুড়ির একটা অপশান থাকে, তো সেই জন্য আমি ওদের জন্য পায়েসের ব্যবস্থা করি। আমি যেহেতু একটু শহরতলির স্কুলের চাকরি করি, তো এমনিতে শহরতলির মানুষের একটা বৈশিষ্ট্য হলো কি, ওরা মাছ, মাংস, ডিম এসব ধরনের জিনিসে অনেকটা অভ্যস্ত থাকলেও ধরুন পনির কিংবা পায়েস এসব জিনিস তেমন বেশি একটা প্রেফার করে না। তো আমি জন্মদিনে যখন ওদেরকে পায়েস খাওয়াচ্ছিলাম তখন ওরা সবচেয়ে বেশি এই জিনিসটা নিয়ে এক্সাইটেড ছিল যে ওরা গোবিন্দভোগ চালের পায়েস খাচ্ছে আর তার মধ্যে কাজু, কিশমিশ, তাছাড়া অন্য ধরনের ড্রাই ফ্রুটস আছে, এটা নিয়ে ওরা ভীষণ খুশি ছিল। আর নিজের জন্মদিনের দিনে বাচ্চাদের মুখে এরকম একটা অনাবিল হাসি দেখতে পারা জন্মদিনের সবচেয়ে বড় উপহার। এমনিতে যদিও মিড ডে মিল জিনিসটা ছোটো ক্লাসের বাচ্চাদের, অর্থাৎ ক্লাস এইট পর্যন্ত যেসব বাচ্চারা পড়াশোনা করে ওদের জন্যই বরাদ্দকৃত থাকে, কিন্তু আমরা শিক্ষকরা যখন কোনো তিথিভোজের আয়োজন করি তখন সেটা আর ক্লাস এইট পর্যন্ত বাচ্চাদের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সব ক্লাসের বাচ্চারাই ওই দিন মিড ডে মিলে অংশগ্রহণ করে। তো ছোট ক্লাসের বাচ্চারা তো নিজেদের থালা নিয়ে আসে, আর বড় বাচ্চাদের জন্য বাটিতে পায়েস খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। আরেকটা জিনিস খেয়াল করবেন, বাচ্চারা যখন পায়েস খাচ্ছিল আমাদের স্যার ম্যাডামরাও কিন্তু মিড ডে মিলের ঘরে ছিলেন। এটা ওই দিন না, প্রত্যেক দিনই খাবার খাওয়ার সময় স্যার দিদিমণিরা ওই ঘরে থাকেন, যাতে করে কিনা ওই ঘরের নিয়ম শৃঙ্খলা ঠিক থাকে। তো সব মিলিয়ে আমার জন্মদিনের দুপুরটা ভালোবাসার মানুষদের সাথে কিন্তু দুর্দান্ত কেটেছিল।